25,000 টাকা করে দিচ্ছে।
আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অথবা আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা কিংবা কোনো ছাত্রছাত্রী থেকে থাকে, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর। সরাসরি 25,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। শুধু তাই নয়, ছাত্রছাত্রী থাকলে তাদেরকে 4,000 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা করা হবে। আজকে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। এই প্রকল্পে এই সমস্ত সুবিধা ছাড়াও আরও একাধিক সুবিধা দেওয়া হয় এবং একাধিক টাকার সহযোগিতা পাওয়া যায়। তো বর্তমানে এই প্রকল্পে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, কোথায় আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য দারুণ একটি সুখবর। এই প্রকল্পে আবেদন করলে সরাসরি 25,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এছাড়াও আরও অন্যান্য অনেক সুবিধা রয়েছে। তো বর্তমানে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কি এই প্রকল্প, চলুন একটু বিস্তারিত জেনে নিই। দেখুন, বলা হয়েছে রাজ্যের প্রত্যেকটি মহিলাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে এবং সেই পরিবারের ছাত্রছাত্রীদেরকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চালু করা হয়েছে জনমুখী প্রকল্প, যার নাম হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। আপনাদেরকে জানিয়ে দিই, এই প্রকল্পে এখন কিন্তু পুরুষরাও আবেদন করতে পারছেন, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে 25,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, সেগুলি নিম্নে আলোচনা করা হলো। তো বর্তমানে কারা কারা আবেদন করতে পারবেন বা আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে, চলুন সেটা আমরা জেনে নিই। তারপরে কী কী সুবিধা বা কত টাকা কিভাবে পাওয়া যাবে সেটা জানবো। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে আবেদন করতে কী কী লাগবে। বলা হয়েছে দেখুন, ভোটার কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে 2 কপি, labour card থাকলে তার জেরক্স লাগবে। আপনি কিন্তু labour card নাও দিতে পারেন, এটাও কিন্তু এক ধরনের লেবার কার্ডই। তো এবারে দেখুন বন্ধুরা, একটু নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে নমিনির কী কী লাগবে। ধরুন আপনি মহিলা আবেদন করছেন, আপনার স্বামীকে নমিনি করবেন, সেক্ষেত্রে নমিনির কী কী লাগবে বলা হয়েছে দেখুন, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এটা কিন্তু নমিনির দিতে হবে। তো বোঝা গেল আবেদন করার জন্য কী কী কাগজপত্র জমা করতে হবে। চলুন কত টাকা করে দেওয়া হবে, কারা কারা কী কী সুবিধা পাবেন সেটা এবারে এক এক করে জেনে নিই। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে কত টাকা করে দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, আবেদনকারীর 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেলেই প্রত্যেক মাসে 1,000 টাকা করে পেনশন দেওয়া হবে। বলা হয়েছে দুর্ঘটনার কারণে যদি মৃত্যু হয়ে যায় সেক্ষেত্রে উপভোক্তার পরিবার পাবে এককালীন 2 লক্ষ টাকা। স্বাভাবিকভাবে মৃত্যু হয়ে গেলে পাওয়া যাবে 50,000 টাকা। দুর্ঘটনায় যদি দুটি চোখের দৃষ্টি হারিয়ে যায় সেক্ষেত্রে 2 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। একইভাবে বলা হয়েছে দুর্ঘটনাজনিত কারণে একটি চোখের দৃষ্টি এবং একটি হাত অথবা পায়ের ক্ষমতা হারালে পাওয়া যাবে 1 লক্ষ টাকা। অর্থাৎ যে কোনো একটা অঙ্গহানি হলে কিন্তু 1 লক্ষ টাকা পাওয়া যাবে। বলা হয়েছে দেখুন, এই প্রকল্পে জমানো টাকা 60 বছরের পর সুদে আসলে উপভোক্তা ফেরত পাবেন। প্রায় 2.5 লক্ষ টাকা কিন্তু সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।
এর আগে এই প্রকল্পে কিন্তু 20 টাকা বা 25 টাকা করে জমা দিতে হতো, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকে হয়তো দিয়েছিলেন, কিন্তু বর্তমানে এটা সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো রকম কিছু টাকা জমা করতে হচ্ছে না। চলুন এই প্রকল্পে আবেদন করলে ছাত্রছাত্রীদেরকে কী কী সুবিধা দেওয়া হবে সেটা আমরা জেনে নিই। দেখুন, এখানে বলা হয়েছে ছাত্রছাত্রীরা কত টাকা করে পাবেন। বলা হয়েছে একাদশ শ্রেণীতে পড়াশোনা করলে পাওয়া যাবে 4,000 টাকা, দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করলে পাওয়া যাবে 5,000 টাকা, আইটিআইতে পড়াশোনা করলে 6,000 টাকা, কলা বিজ্ঞান বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা করলে স্নাতক স্তরে পাওয়া যাবে 10,000 টাকা, সাধারণ স্নাতক স্তরে পড়াশোনা করলে 6,000 টাকা পাওয়া যাবে, পলিটেকনিকে পাঠরত ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে 10,000 টাকা। এই সমস্ত ছাড়াও বন্ধুরা আরও বেশ কিছু সুবিধা রয়েছে। যেমন দেখুন, বলা হয়েছে ডাক্তারি অথবা ইঞ্জিনিয়ারিং ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে 30,000 টাকা। উপভোক্তার যদি দুটি কন্যা সন্তান থাকে, স্নাতক স্তরে পড়াশোনা করলে তাদেরকেও দেওয়া হবে 25,000 টাকা করে। তো বুঝতে পারছেন, এই সামাজিক সুরক্ষা যোজনা বা লেবার কার্ডের জন্য যদি আপনি আবেদন করেন, এই প্রকল্পে যদি আপনি টাকা জমান, সেক্ষেত্রে কিন্তু একাধিক সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে। বলা হয়েছে দেখুন, আবেদনের ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, বয়স অবশ্যই 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, পরিবারের মাসিক আয় 6,500 টাকার বেশি হলে চলবে না, আবেদনকারীকে অবশ্যই অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে, অর্থাৎ আপনাদের কোনো ইএসআই বা পিএফ থাকা চলবে না, তাহলে আবেদন করতে পারবেন। তো আপনি যদি কোনো ক্ষেত্রে চাকরি করেন, আপনার পরিবারে যদি কোনো মহিলা থেকে থাকেন, তিনিও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবারে বলা হয়েছে কোথায় আবেদন করা যাবে এই প্রকল্পের জন্য। বলা হয়েছে দেখুন, আপনি চাইলে অনলাইনে সামাজিক সুরক্ষা যোজনাতে আবেদন করতে পারেন। তার জন্য এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে bmssy.gov.in, এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। এবারে বলা হয়েছে দেখুন, এছাড়াও আপনি চাইলে আপনার পঞ্চায়েত অথবা আপনি ব্লক অফিসেও আবেদন করতে পারেন ফর্ম ফিল আপের মাধ্যমে। তবে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানে যে দুয়ারে সরকারের ক্যাম্পগুলি হচ্ছে, এই সমস্ত দুয়ারে সরকারের ক্যাম্পগুলো অনুষ্ঠিত হলে এখানেও কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের আরও বিস্তারিত তথ্য কিছু জানার থাকে, সেক্ষেত্রে এই যে টোল ফ্রি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানেও আপনারা সরাসরি কল করে কিন্তু জেনে নিতে পারেন।
और samajik Suraksha yojana हमारा जो है लेबर डिपार्टमेंट का, कोई मजदूर का शादी का दिक्कत होता है तो 25,000 रुपया करके उसको शादी में देता है। ये सब आप लोग ये दुआरे सरकार में आवेदन कीजिए।
এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।